হ্যালো বন্ধুরা, তো একটা দাদা কমেন্ট করেছিল যে পায়রার ডানা কুকড়ে ওঠে, মানে পায়রার ডানাগুলো দেখবেন কুকড়ে কুকড়ে ওঠে, ডানাগুলো নষ্ট হয়ে যায়, পায়রা উঠতে অনেক অসুবিধা হয়। তো ওই সমস্যাটা আজকে সমাধান দেবো দেখেন। তো আপনারা কি করবেন, এরকম যদি পায়রার ডানা কুকড়ে ওঠে আর পায়রার ক্যালসিয়ামেরও কিন্তু ঘাটতি থাকলে এতে কমতিটা মানে চলে যাবে। তো আজকে যেটা দেবো, পায়রাকে দেখতেছেন খাবার দেওয়া হয়ে গেছে, এখানে দেখেন অনেকটা খাবার বেঁচে গেছে। তো এবার কম খাবার দিতে হবে। তো কোন জিনিসগুলো আপনার খেয়াল রাখতে হবে তো দেখাচ্ছি। দেখেন আপনি নেবেন এক লিটার জল, আর এই কোপে দেখেন পায়রাগুলো খেয়ে মারাপিট করছে। এক লিটার জল নেবেন, আর এই যে জিঙ্কোভিট, এর মধ্যে একটা এ দেখেন ভালো করে দেখিয়ে দিন, দুশো এম এল এর আছে। এই জিঙ্কোভিটটা নেবেন, যদি পায়রার ডানা কুকড়ে ওঠে পায়রা ঝিম মেরেও বসে থাকবে না। আর এটা আপনার দিতে হবে এক লিটার জলে পাঁচ এম এল পনেরো দিন পর পর, মানে পনেরো দিন পর পর দেবেন। এই দেখেন কালকে এটা পড়ে গেছিলো, আমার কপাল ভালো, আমি ভেবেছিলাম এটা প্লাস্টিকের, কিন্তু বুঝতে পারিনি, ফট করে পড়ে, মানে একটা সিঁড়ির থেকে পড়ে আর একটা সিঁড়িতে পড়েছে, কিন্তু তাও ফাটেনি। ফাটলে পুরো অনেক টাকারই ওষুধ ছিল, কত টাকা দাম নিয়েছিল মনে নেই, দুবার দিয়েছি পায়রাটাকে। তো আমার একটা পায়রার ডানা কুকড়ে উঠেছিল, তো ওর জন্য দিয়েছিলাম, না এমনি দিতাম না, কিন্তু এটা দেওয়ার দরকার ছিল। অনেকদিন ধরে ভাবছিলাম আনবো, কিন্তু আর আনা হয়নি। তারপরে একটা পায়রা দেখলাম ডানা কুকড়ে উঠেছে, আমি দেখাচ্ছি পায়রাটাকে কীভাবে দিতে হবে। পায়রাকে আগে খাবার খাইয়ে নেবেন। এই দেখেন, এই যে মাথার ডানাটা কুকড়ে উঠেছিল, আমি ডানাটা কেটে দিয়েছি। কোকড়ানো ডানা আমার দেখতে ভালো লাগে না, এই যে এত ছটপটে। এই যে এই মাথার ডানাটা দুটো ডানা কুকড়ে হয়েছিল, যে দুটো কুকড়ে উঠেছিল কেটে দিয়েছি। যদি পায়রার ডানা এরকম কুকড়ে ওঠে তাহলে এটা দেবেন। আর মানে এটা আপনি সপ্তাহে, মানে সপ্তাহে বলছি কেন, পনেরো দিন পর পর দেবেন এটা। আর পায়রাকে খাবার খাইয়ে নেবেন, তার পনেরো মিনিট, এই পনেরো মিনিট বলছি হ্যাঁ, পনেরো মিনিট পর এটা দেবেন, আর পনেরো দিন পর পর দেবেন। তো এটা দেওয়ার নিয়মটা হয়, এক লিটার জল নেবেন, আর এখানে সিরাপ আছে, আমি একটা ইঞ্জেকশনের সিরিজ আনি, তারপর আপনাদের দেখাচ্ছি। তো এই যে দশ এম এল এর সিরিজ নিয়ে এসেছি, তো আমি পাঁচ এম এল নিয়ে নেবো এখান থেকে, আমি তিন এম এল দেবো। তো এখান থেকে আমি এই যে তিন এম এল হিসাব মতো দিয়ে দেবো, এই যে দশ, এই যে হাফ পাঁচ, আর এই যে হলো তিন। তো এখান থেকে আমি নিয়ে নিচ্ছি, তারপর আপনাদের দেখাচ্ছি। তো এই দেখেন ওষুধটা, এখানে পাঁচ এম এল আছে, তো আমি পাঁচ এম এলই ভাবছি দিয়ে দিই। তো এতে পায়রার ক্ষতি হবে না, কিন্তু পনেরো দিন পর পর দেবেন। তো পাঁচ এম এল একটু কম দিলাম, মানে তিন এম এলের মতো দিলাম, আর বাকিটা এখানে রেখে দিলাম। ইঞ্জেকশনের সিরিঞ্জটা ঢুকছে না, দুবার দিয়েছি, যার কারণে শেষ হয়ে গেছে অল্প একটু, তার জন্য এই মুটকিতে করেই দিয়ে দিলাম। তো এই জলের কালারটা এরকম লালচে হয়ে যাবে, এতে পায়রা কিন্তু ঝিম ধরেও বসে থাকবে না, পায়রার ডানা কুকড়ে উঠবে না, পায়রা জিঙ্কের কোনো সমস্যাই থাকবে না। এবার দেখেন পায়রা গা ফা চুলকায়, এতে এটা করলে কিন্তু এ তো কোনো ওইসব সমস্যা আসবে না। আর এটা আমি যেদিন মানে প্রথম দিন দিয়েছিলাম, মানে পায়রা এত ভক্তি করে খায় এটা, মানে অন্য ওষুধ দিলে পায়রা সহজে খেতে চায় না, কিন্তু এইটা দেখলাম দেওয়াতে পায়রা মানে বিন্দাস খাচ্ছে। তো ওষুধটা আগে ঢুকিয়ে নিই, কারণ এটা কাচের বোতল, ফেটে যাওয়ার চান্স আছে, টাং টুং আওয়াজ হতেই থাকে। এই দেখেন তো এটা ঢুকিয়ে দিলাম, তলা দিয়ে খুলে যায়, ওইটাই হলো সমস্যা। তলা দিয়ে খুলে গিয়ে বোতলটা সেদিন পড়ে গেছে পুরো। তো এইখানটা রাখি, এই ছাওয়া জায়গায় রেখে দিলাম, কারণ গরমে রাখবেন না, তাহলে নষ্ট হয়ে যাবে। এবার দেখেন এটা গরম মানে ঘুলিয়ে নেবো ভালো করে। আর এখানে যে কটা পায়রাকে আছে সব কটা পায়রাকে দেবো, ডিম বাচ্চার পায়রা আছে। এই দেখেন, পায়রাকে বেশি ওষুধ ব্যবহার করবেন না, তাহলে পায়রা দেখবেন টাল ফাল রোগ চলে আসার চান্স আছে। জাস্ট যেটুকু দরকার যেই সময়, ক্যালসিয়াম, ভিটামিন আর হজম আর লিভার লিফ টু আর কৃমি, এই চারটে ওষুধ করলেই কিন্তু পায়রার কিছু লাগে না। আর যখন এরকম সমস্যা আসবে তখন এইগুলো দিতে পারেন, এক লিটার জলে পাঁচ এম এল বা তিন এম এল দিয়ে দেবেন। হ্যাঁ দেখেন জল খাবে বলে, আয় আয়। দেখেন জল খেয়ে নিল। আমি প্রত্যেকটা পায়রাকে খাইয়ে দেখাচ্ছি আপনাদের। এখন শীতের সিজন বলে এখন পায়রা কম জল খাবে, কিন্তু যেটুক খাবে সলিড খাবে। এই যে খাচ্ছে, পায়রা কম আছে বলে ঠেলাঠেলি করে খাচ্ছে না, যদি বেশি থাকতো মানে যে যার মতো দৌড়ে এসে খেত। তো এখন পায়রা কম বলে ঠেলাঠেলি করে খাচ্ছে না। এই দেখেন, আয় আয়। তো এখানে যে কটা আছে মাদি পায়রা, এই বাচ্চাটা বুঝতে পেরেছে এর মধ্যে ওষুধ ফষুধ আছে। খা খা তাড়াতাড়ি খা, না ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, তাই আমি কেটে কেটে করি। এ স্নান করার টার্গেট নিয়েছে মনে হচ্ছে, না জলই খাবে, জলটা টেস্ট পাচ্ছে না বলে ওই জন্য মুখ দিয়ে সরিয়ে নিচ্ছে। এই পায়রাগুলো খাওয়ানো হয়ে গেলে এই ছেলে পায়রা ঘরে দেবো, তারপরে ওই পাশে এক একটা পায়রাকে মানে দুটো বাটিতে করে দুটো ঘরে ঘরে দিয়ে দেবো। তো আপনাদের পায়রা যদি এরকম ডানা কুকড়ে বেরোয় তাহলে এক লিটার জলে তিন এম এল দিয়ে পনেরো দিন পর পর দেবেন, পায়রার ডানার মধ্যে কোনো সমস্যাই আসবে না, পায়রার ডানা একদম মানে ফ্রেশ গজাবে এটা দিলে। এটার মধ্যে ক্যালসিয়ামও থাকে, যার জন্য পায়রার ডানাও কুকড়ে ফুকড়ে বেরোয় না। তো এটা ভিডিওটা অনেকদিন আগে ধরে মানে দেবো ভাবছিলাম, তো পায়রাকে মানে পনেরো দিন আগে দুবার দিয়েছি, তো তখন আর ভিডিও করতে পারিনি, বৃষ্টি হচ্ছিলো। তো আজকে ভাবলাম পায়রাকে দেবো, পনেরো দিন হয়ে গেছে প্রায়, তো এই সময় দেবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কতটা দিতে হয়। এক লিটার জলে তিন এম এল, তো আমার সিরিঞ্জটা ঢুকছিল না বলে আমি ওই যে পাঁচ এম এলের যে ঢাকনিটা ছিল তার থেকে একটু রেখে আমি দিয়ে দিয়েছি। এ স্নান করারই টার্গেট নিয়েছে মনে হচ্ছে।
আয় আয় আয়। তো এ দেখেন আরশাদ মাদি, আরশাদ তো না ভালো লাইনের পায়রা, ম্যাড্রাস পায়রা সবই। এইখানে এই পাশে নিয়ে আসি, এবার জল দিয়ে দেবো ওই পায়রা খোপে, এই খোপেও দিয়ে দিই। আয় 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 আয়। এখনই জিনিসটা ফেটে যাচ্ছিলো, পা দিয়ে ফাটিয়ে দিচ্ছিলাম। আয় আয়। ফোন দেখে ভয় পাচ্ছে না, জল দেখে ভয় পাচ্ছে, বুঝতে পারছি না। তো দেখেন এই পায়রাগুলো খেয়ে নিচ্ছে। তো পায়রা ভালো রাখতে হলে, ভালো ট্রিটমেন্ট করতে হলে এরকম কিন্তু একটু পায়রার পিছনে ওষুধের খরচা মানে করতে হয়, কারণ এক একটা ওষুধের দাম কিন্তু অনেকই। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাড়াতাড়ি করে যতটা দেখানো যায়। আয় আয় আয়। এখানে দেখেন সব ছেলে পায়রা, এখানে বাচ্চা পায়রা সবাই ধাড়ি হয়েছে একটু। পায়রা কম আছে বলে তাড়াহুড়ো করে খাচ্ছে না, যদি বেশি থাকে সব একসাথে জল খাওয়ার চেষ্টা করে তাহলে মানে দেখাতে পারতাম কীরকমভাবে জল খাচ্ছে। মানে ফাঁকা হয়ে গেছে তো গ্যাংটা, যার কারণে জল ফল খাওয়ার সেরকম মুড নেই, ঠেলাঠেলি করে জল খাবে, মারাপিট করে জল খাবে। হালকা হয়ে গেছে, এই পাশে জোড়া দিয়েছি সব, যার কারণে নরগুলো কম হয়ে গেছে। আর ওই একটা শের বাচ্চা নামবে এখন মনে হচ্ছে। চার ঘন্টার মতো উড়িয়েছিলাম, তারপরে তো বৃষ্টি বৃষ্টি হয়ে সব শেষ হয়ে গেল। ও ওকে বাজেও তাড়া করেছিল। তো দেখা যাক, জলটা খেয়ে নিক, তারপরে আমি এই ঘরে পায়রাগুলোকে জল খাওয়াবো। তো এই পায়রাকে জল খাওয়ানো দেখাতে গেলে বিশাল বড় ভিডিওটা হয়ে যাবে। আর এগুলো এখনও জল খাবে খাবে করছে, অনেক ভাবনা চিন্তা করছে। আগে দুবার দিয়েছি, কোনো ভাবনা চিন্তা করেনি, এসে খেয়ে দিয়ে চলে গেছে। পেটে একটু খিদা রাখবেন, তাহলে তাড়াতাড়ি এসে খেয়ে চলে যাবে। আর পনেরো দিন পর পর দেবেন যদি পায়রার মধ্যে এই সমস্যাটা থাকে।